কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট আসলে কেমনে ধারণ করে। তা আমার কাছে সাধারণ একটা লিটমাসের কথা আমি বলছিলাম, যেহেতু তারা শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে শেখ হাসিনার সাথে তারা হাত মেলান নাই, শেখ হাসিনার ইয়াতে খপ্পরে গিয়া পড়েন নাই বা ভালোবাসায় গিয়া পড়েন নাই বা নির্যা, সেই জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা এই স্পিরিটের মধ্যে ছিলেন। আপনি একটু কন্টিনিউ করেন, আমি পরের প্রশ্নটা একটু করতেছি আপনাকে। এটা কেন ছিলেন?
না, এই আপনার আপনার এই লজিকটা এখানে আমি মনে করি গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় এই কারণে শেখ হাসিনার সঙ্গে ছবি তুলে নেয় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি, শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যাই এই দেশে বেশি ছিল। তো আমি বলেছি যারা তেল মারে নাই, যারা তার সঙ্গে ছবি তুলে নাই, তাদের মধ্যে যোগ্য তো এক একটা কাজের জন্য এক একজন লোক যোগ্য হয়, সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই। সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম। আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি।
হুম
এই বাকের মজুমদার, আপনি বললেন যে ও রাজপথে ছিল, ঠিক আছে ছিল, ও রাজপথে থাকাকালীন যাই যে ওকে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো, কারণ যদি তুমি এই আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাইতে পারো তাহলে আমরা নূরজাহান বেগমকে দায়িত্ব দেবো যে সে স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য।
হুম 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 হুম
ও কি বলতো আপনাকে? ভাবেন তো একটা কথা, ও কি বলতো ভাই নূরজাহান বেগম জিনিসটাকে, উনি কে? উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন? উনি কিভাবে একটা এরকম গণ অভ্যুত্থানের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন? সেই কাজটাই কিন্তু করা হয়েছে। নূরজাহান বেগমকে গৃহবধূ একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে ওনাকে দেওয়া হয়েছে স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করেন।
না, কিন্তু কিন্তু কামাল ভাই কিন্তু কামাল ভাই কামাল ভাই এইটা তো এইটা তো এইটা তো এটা জি এইটা তো লিডারের চয়েস।
সমস্ত ক্ষেত্রে এগুলি বলা হয়েছে। হ্যাঁ, আমি আমি বলি, আমি শেষ করি আপনাকে। হ্যাঁ বলেন।
আমরা কিন্তু দেখেছি যে কোচ অনেক সময় সবচেয়ে ভালো খেলে আসা লোকটাকেও খেলায় না।
That's the point. আপনি তো আমার পয়েন্টটা বলে দিচ্ছেন ভাই, আমি তো ওই কথাটাই বলছি, এটা লিডারের choice and that was the tragedy.
জি, তো চয়েসও না। G.
আমাদের লিডারের একটা ব্যাড চয়েস, আমাদের লিডার এমন একটা চয়েস, ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে এরা পারবে না, চয়েসটা ভালো হয়নি।
হুম হুম
উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না। আমি এই কথাটাই বলছি, বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি, ফ্রেন্ড, একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণ অভ্যুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা, তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে।
হুম
অথচ আমরা একটা তারা হবে শার্প, তারা হবে তাৎক্ষণিক। আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি যেটা লেথার্জিক গভর্নমেন্ট, আমি এই কথাটাই বলেছি, এবং তারা নন সিরিয়াস গভর্নমেন্ট।
হুম
আপনি দেখেন, আমি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে।
হুম
আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন, দেখেছেন।
হুম
আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা নিলেন আমাদের ইয়ের
হুম হুম হ্যাঁ, ডক্টর ইউনূসের।
সাহেবের বলা হ্যাঁ বলা হয়ে থাকে এ যাবৎকালে এটা হলো বেস্ট ইন্টারভিউ, আমিও তাই বলি।
জি হুম শিওর রাইট
কিন্তু ভাবেন তো, যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে, ওনার যোগ্যতা নিয়ে রুহুল কবির প্রশ্ন করলেন, উনি কি বললেন?
হুম
উনি বললেন যে আমি তো এই জগতের লোক না, আমাকে জোর করেছে নিয়ে এসেছি, আমি কিছু জানি না, আমি বোঝার চেষ্টা করতেছি, দেখতেছি কি হয়, দেখি কতটুকু করা যায়।
হুম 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 হুম
তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না, ওই ওনাদেরকে আমি কি বলবো, আমি নিজেও তো পারি না, তো ওনাদেরকে আমি কিভাবে বলবো? আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না, কি বিনয়ী লোক, কি সুন্দর লোক, নিজের কথা স্বীকার করলেন।
হুম
আপনি আমাকে বলেন ভাই, এটা কি ট্রায়াল এন্ড এরর ভিত্তিতে কাজ করার জায়গা?
জি
উনি তো পুরো দেশটা নিয়ে খেলতেছেন।
না কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্যই একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনূস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তাড়াহুড়া ছিল, তিনি সব লোককে চেনেন না, তাকে এই লোককে নিতে হয়েছিল।
মনে করেন, হ্যাঁ বলেন বলেন,
কিন্তু আপনি তো আরেকটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই, উনাকে কীরকম জায়গায় কীরকম একটা বাইনারির মধ্যে হাঁটতে হয়েছে। তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না, তিনি বিএনপির লোক নিতে পারবেন না, তিনি এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না, তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না, তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে। এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে, কিছু লোক খারাপ থাকতে পারে, কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব? আপনি দেখেন এতগুলি কনস্ট্যান্ট যদি কামাল ভাই আপনাকেও দেই, এতগুলি কনস্ট্যান্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে একটু।
আমি তো আচ্ছা আচ্ছা শুনেন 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 শুনেন, আপনি আমাকে শুনেন না ভাই, আপনি আমি বলি আমি বলি আপনাকে শুনুন, আপনি চমৎকার প্রশ্ন করছেন।
জি জি হুম
ইন্টেনশন অবশ্যই ইম্পর্টেন্ট। আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খড়ের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন, জ্বলবে না আগুনটা ভাই?
হুম হুম জ্বলবে জ্বলবে,
ইন্টেনশনে কিন্তু আগুন নিভাবে না, ইন্টেনশনে কিন্তু তাপ কমাবে না, সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে।
রাইট রাইট হুম
আপনি শুনেন, সারল্য, সারল্য, ভদ্রতা, নম্রতা, এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয়।
হুম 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 অ্যাবসলিউটলি।
আপনি একটা যুদ্ধে নেমেছেন, it's an war, আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই। আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড এরর বেসিসে।
ভিডিওটা দেখি, ভিডিওটা।
শুনেন, আপনার সামনে দেখে তার ছিল, খোলা তার, একজন আপনাকে বললো ভাই তারটার মধ্যে কি ইলেকট্রিসিটি আছে?
হুম হুম
আপনি বলেন ঠিক আছে হাত দিয়ে দেখি তো ইলেকট্রিসিটি আছে কিনা। আপনি কি হাত দিয়ে দেখবেন?
হুম
আপনি যদি হাত দিয়ে দেখেন যদি থাকে তাহলে এটা ধরবো না, তো ধরলে তো আপনি মরে যাবেন না ভাই। কিন্তু আপনি তো পুরো জাতিকে সঙ্গে নিয়ে হাত দিচ্ছেন। এটা কিন্তু ব্যক্তিগত, এটা কিন্তু ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় না।
না কামাল ভাই, না না
আমি আপনাকে বলি শুনেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে তো। আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন, আপনি আমাকে বলেন, আপনি জীবনে অনেকদিন সাংবাদিকতা, আপনি বলেন তো অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
হুম হুম ওকে,
আপনি কার সঙ্গে আলাপ করে করেছেন?
আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কামাল ভাই, সেইটা হচ্ছে যে আপনি বলতে
আসেন।